পরম পবিত্র ও মহিমান্বিত সেই সত্তা, যিনি তার বান্দাকে এক রাতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন, যার চারপাশ তিনি বরকতে ভরিয়ে দিয়েছেন, যেন তাকে নিজের শক্তি ও নিদর্শনগুলোর কিছু দেখান। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। তিনি মুসাকে কিতাব দিয়েছিলেন এবং সেটিকে বনি ইসরাইলের জন্য পথ নির্দেশ হিসেবে স্থির করেছিলেন। তাদেরকে শেখানো হয়েছিল যেন তারা আল্লাহ ছাড়া কাউকে অভিভাবক মনে না করে। তোমরা সেই সন্তানেরাই যাদেরকে নূহের সঙ্গে নৌকায় তুলে রক্ষা করা হয়েছিল, এবং নূহ ছিলেন অত্যন্ত কৃতজ্ঞ এক বান্দা। কিতাবে বনি ইসরায়েলকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, তোমরা পৃথিবীতে দুইবার বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং চরম অবাধ্যতায় লিপ্ত হবে। যখন প্রথম প্রতিশ্রুত সময় এসে উপস্থিত হল, তখন আল্লাহ তাদের বিরুদ্ধে কঠোর যোদ্ধা বান্দাদের পাঠালেন। তারা প্রতিটি শহরে ছড়িয়ে ছিটিয়ে পড়ল, আর এ প্রতিশ্রুতি পূর্ণ হওয়ারই ছিল। এরপর আল্লাহ তাদের পক্ষে পালা ঘুরিয়ে দিলেন, তাদেরকে ধন সম্পদ ও সন্তান সন্ততি দিলেন এবং সংখ্যায় তাদেরকে বড় বাহিনীতে পরিণত করলেন। তারা সৎ কাজ করলেই তার সুফল নিজেদের জন্য পাবে, আর মন্দ করলে তাও নিজেদেরই ক্ষতি ডেকে আনবে। দ্বিতীয় প্রতিশ্রুত সময় এলে আবার অন্য বান্দাদের পাঠানো হল, যারা তাদের মুখমণ্ডল বিকৃত করল, মসজিদে প্রবেশ করল প্রথমবারের মতোই, এবং তারা যেখানেই জয়ী হল সেখানে সম্পূর্ণ ধ্বংসযজ্ঞ চালাল। তবুও হয়তো তোমাদের প্রতিপালক আবারও দয়া করবেন, তবে যদি পূর্বের মতোই কাজ করো, আল্লাহ আগের মতোই করবেন। তিনি জাহান্নামকে কাফেরদের জন্য কারাগার বানিয়েছেন। এই কোরআন এমন পথ দেখায় যা সবচেয়ে সরল এবং সৎকর্মশীল মমিনদেরকে সুখবর দেয়, তাদের জন্য রয়েছে মহান পুরস্কার। আর যারা পরকালে বিশ্বাস করে না, তাদের জন্য প্রস্তুত আছে যন্ত্রণাদায়ক শাস্তি। মানুষ কল্যাণ চায় যেমন, তেমনি অকল্যাণও চায়, কারণ মানুষ খুবই তাড়াহুড়ো প্রিয়। আল্লাহ রাত ও দিনকে দুই নিদর্শন করেছেন, রাতকে অন্ধকারময় করেছেন আর দিনকে আলোয় ভরিয়ে দিয়েছেন, যাতে মানুষ তার অনুগ্রহ খুঁজে নেয় এবং বছর ও হিসাব নির্ধারণ করতে পারে। প্রতিটি বিষয় তিনি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। প্রত্যেক মানুষের কাজ তার গ্রীবলগ্নে ঝুলছে। কিয়ামতের দিন তাকে এক খোলা কিতাব দেখানো হবে। তাকে বলা হবে, পড়ো তোমার কিতাব, তোমার হিসাবের জন্য আজ তুমিই যথেষ্ট।
যে পথ ধরে সে নিজের কল্যাণেই ধরে, আর যে পথ হারায় সে নিজের ক্ষতির জন্যই হারায়। কেউ কারো বোঝা বহন করবে না। রাসূল পাঠানো ছাড়া কাউকে শাস্তি দেওয়া হয় না। যখন আল্লাহ কোনো জনপদ ধ্বংস করতে চান, তখন তার সচ্ছলদেরকে সতর্ক করেন, কিন্তু তারা পাপাচারে লিপ্ত হয়। তখন সিদ্ধান্ত অবধারিত হয়ে যায় এবং তাদেরকে ধ্বংস করা হয়। নুহের পর অনেক জাতিকে ধ্বংস করা হয়েছে, আর বান্দাদের সব খবর জানতে ও দেখতে আল্লাহই যথেষ্ট। যে ইহকাল কামনা করে তাকে ইচ্ছে মতো কিছু দেওয়া হয়, পরে তার জন্য নির্ধারিত হয় জাহান্নাম, নিন্দিত ও বিতাড়িত অবস্থায় সে তাতে ঢুকবে। আর যারা পরকাল চায় এবং ঈমান রেখে যথাযথ চেষ্টা করে, তাদের চেষ্টা গ্রহণ করা হয়। সবারই আল্লাহর দান পৌঁছে যায়, আর তার দান সীমাহীন। মানুষ ও মানুষের এক দলকে অন্যের ওপর শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, কিন্তু পরকাল মর্যাদায়ও শ্রেষ্ঠ, ফজিলতেও শ্রেষ্ঠ। তাই আল্লাহর সাথে অন্য কোনো উপাস্য স্থির করো না, তা না হলে অপমানিত ও অসহায় হয়ে পড়বে। আল্লাহ আদেশ করেছেন, তাকে ছাড়া কারোর ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে উত্তম ব্যবহার করো। তারা যদি বার্ধক্যে পৌঁছায়, তাহলে তাদের প্রতি উফ বলো না, ধমক দিও না, বরং শ্রদ্ধা ভরে কোমল কথা বলো। তাদের প্রতি ভালোবাসায় মাথা নত করে দোয়া করো, প্রভু তাদের প্রতি রহম করো, যেমন তারা ছোটবেলায় আমাকে লালন পালন করেছেন। আল্লাহ মনেও যা আছে তা জানেন, কেউ সৎ হলে তিনি ক্ষমাশীল। আত্মীয় স্বজন, দরিদ্র, মুসাফির সবাইকে তাদের হক দাও, কিন্তু অপব্যয় করো না। অপব্যয়কারীরা শয়তানের ভাই, আর শয়তান তার প্রতিপালকের প্রতি অকৃতজ্ঞ। কখনো যদি সক্ষম না হয়ে কাউকে ফিরিয়ে দিতে হয়, তাহলে নরমভাবে কথা বলো। ব্যয়ে অতি সংকীর্ণ হয়েও না, আবার অতিরিক্তও হয়েও না, না হলে নিঃস্ব হয়ে যাবে। আল্লাহ যাকে চান রিজিক বাড়ান, যাকে চান সংকুচিত করেন। তিনি বান্দাদের ব্যাপারে সবই জানেন ও দেখছেন। দরিদ্রতার ভয়ে সন্তান হত্যা করো না, আল্লাহ তোমাদের এবং তাদের রিজিক দেন। ব্যভিচারের কাছেও যেও না, এটা অশ্লীল ও বিপথগামী কাজ। অন্যায়ভাবে প্রাণ হত্যা করো না, নিহতের উত্তরাধিকারীকে প্রতিশোধের অধিকার দেওয়া হয়েছে, তবে সীমালঙ্ঘন করা চলবে না। এতিমের সম্পত্তির কাছে যেও না, শুধু তার কল্যাণ ছাড়া, যতক্ষণ না সে প্রাপ্তবয়স্ক হয়। অঙ্গীকার পালন করো, কারণ অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। মাপে পরিমাপে সততা বজায় রাখো, এটাই উত্তম, এর ফলও শুভ।
যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না। কান, চোখ, হৃদয় সবকিছু নিয়েই প্রশ্ন হবে। দম্ভভাবে পৃথিবীতে হাঁটো না, তোমরা না ভূপৃষ্ঠ বিদীর্ণ করতে পারবে, না পর্বতের মতো উচ্চতায় পৌঁছাতে পারবে। এগুলো সবই তোমার প্রতিপালকের কাছে অপছন্দনীয়। এসবই সেই হিকমত যা আল্লাহ তোমাকে ওহির মাধ্যমে দিয়েছেন। তার সাথে অন্য উপাস্য স্থাপন করো না, নইলে অভিযোগ ও বঞ্চনার সাথে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আল্লাহ কি নিজেদের জন্য ফেরেস্তাদেরকে কন্যা বানিয়েছেন আর তোমাদের জন্য রেখেছেন পুত্র? তোমরা কতই না গুরুতর কথা বলো। কোরআনে আল্লাহ নানা দৃষ্টান্ত দিয়েছেন যেন মানুষ চিন্তা করে, কিন্তু এতে তাদের বিমুখতাই বাড়ে। যদি তার সাথে অন্য উপাস্য থাকত, তাহলে তারা আরশের মালিক পর্যন্ত পৌঁছানোর পথ খুঁজত। আল্লাহ পবিত্র এবং মহান মহিমান্বিত, মানুষ যা বলে তা থেকে অনেক ঊর্ধ্বে। সাত আকাশ, পৃথিবী এবং যা কিছু আছে সবই তার পবিত্রতা ঘোষণা করে। কোনো কিছুই তার প্রশংসা ছাড়া নয়, যদিও মানুষ তা বুঝতে পারে না। তিনি সহনশীল ও ক্ষমাশীল। যখন কোরআন পাঠ করা হয়, আল্লাহ অবিশ্বাসীদের সাথে একটি পর্দা সৃষ্টি করেন। তাদের হৃদয় আচ্ছাদন দেন যাতে তারা বোঝে না, আর কানে যেন বোঝার ভার চাপিয়ে দেন। যখন তার একত্ব উল্লেখ করা হয়, তখন তারা বিমুখ হয়ে ফিরে যায়। তারা গোপনে আলাপ করে বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত ব্যক্তির অনুসরণ করছ। আল্লাহ জানেন তারা কি শুনতে আসে এবং তাদের সব অবস্থাই তিনিই জানেন। তারা রাসূলকে নিয়ে উদাহরণ টানতে চায়, অথচ তারাই পথ হারিয়েছে। তারা বলে, আমরা যখন অস্থিতে পরিণত হব, চূর্ণ বিচূর্ণ হয়ে যাব, তখনও কি নতুন করে সৃষ্টি করা হবে? রাসূলকে বলা হয়, তোমরা পাথর হয়ে যাও, লোহা হয়ে যাও, কিংবা এমন কিছু যা তোমরা খুব কঠিন মনে করো। যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন তিনিই আবার সৃষ্টি করবেন। তারা মাথা নেড়ে জিজ্ঞাসা করবে, কখন হবে? বলা হবে, শীঘ্রই। সেদিন তিনি ডাকবেন এবং তোমরা তার প্রশংসা করতে করতে বেরিয়ে আসবে। মনে করবে পৃথিবীতে খুব সামান্য সময় অবস্থান করেছিলে। আমার বান্দাদের বলো তারা যেন উত্তম কথা বলে, কারণ শয়তান মানুষের মাঝে বিরোধ লাগায়, সে মানুষের প্রকাশ্য শত্রু। আল্লাহ চাইলে দয়া করেন, চাইলে শাস্তি দেন। রাসূলকে মানুষের তত্ত্বাবধায়ক বানানো হয়নি। আকাশ পৃথিবীর সব সৃষ্টির ব্যাপার আল্লাহ ভালো জানেন। তিনি কিছু নবীকে কিছুর ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং দাউদকে জবুর দিয়েছেন। মানুষ যাদেরকে উপাস্য মনে করে তাদের ডাকুক, তারা তো কষ্ট দূর করতে কিংবা পরিবর্তন আনতে পারে না। তারাও নিজেরাই আল্লাহর নৈকট্য পেতে চায়, তার রহমত আশা করে, তার শাস্তিকে ভয় করে। কোনো জনপদ নেই যাকে কিয়ামতের আগে ধ্বংস করা হবে না কিংবা কঠোর শাস্তি দেওয়া হবে না, এটা কিতাবে লেখা আছে।
পূর্ববর্তীরা নিদর্শন অস্বীকার করায় আরও নিদর্শন আসেনি। সামুদের কাছে উষ্ট্রী দিয়েছিলাম, তারা তাতে জুলুম করেছিল। আল্লাহ নিদর্শন পাঠান ভয় প্রদর্শনের জন্যই। রাসূলকে দেখানো দৃশ্য কিংবা কোরআনে উল্লিখিত অভিশপ্ত বৃক্ষ সবই মানুষের পরীক্ষা। আল্লাহ ভীতি প্রদর্শন করেন, কিন্তু এতে অনেকের অবাধ্যতাই বাড়ে। ইবলিস আদমকে সেজদা করতে অস্বীকার করেছিল। সে বলেছিল, যাকে তুমি মাটি দিয়ে তৈরি করেছ তাকে আমি সেজদা করব? এরপর বলল, তুমি যদি আমাকে সময় দাও, আমি তার বংশধরদেরকে পথভ্রষ্ট করব সামান্য কিছু ছাড়া। আল্লাহ তাকে বললেন, সে এবং তার অনুসারীরা জাহান্নামের পথেই চলবে। শয়তানকে বলা হল, যাকে পারো নিজের আওয়াজ দিয়ে ভ্রান্ত করো, বাহিনী নিয়ে আক্রমণ করো, সম্পদ ও সন্তানদের মধ্যে শরিক হও, প্রতিশ্রুতি দাও, কিন্তু শয়তান প্রতারণা ছাড়া কিছুই দেয় না। তবে আল্লাহর বান্দাদের ওপর তার কোনো ক্ষমতা নেই। আল্লাহই যথেষ্ট রক্ষাকারী।